হ্যাঁ, এটা কে? মা।
ঠাকুমা, আজ ঠাকুমার কাছে এসেছি।
ও, ওটা আমি।
হ্যাঁ,
ও মা, এটা কৃষ্ণ।
ভালো ভালো থাকো।
বাবা, কি অবস্থা বলে।
কত ভালো আছো দেখো, আগের থেকে, আগের থেকে অনেক ভালো আছো না?
হুম হুম, মোটা হয়েছি।
হ্যাঁ, মোটা হয়েছো, ভালো লাগছে।
হ্যাঁ, আহারে ভগবান, সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ,
আর কিছু সুন্দর আছে ভাই?
অনেক ভালো লাগছে, আরো ভালো হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তোমারই কথা সত্যি বল।
হ্যাঁ, আমি তাহলে তোমার জন্য হাট বাজারটা একটু করে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন আছো?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো আছো?
আচ্ছা, হ্যাঁ
এখন নিজে রান্না করছো?
হ্যাঁ
বসো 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 বসো, শুয়ে থাকো। নিজে রান্না করো এখন?
হ্যাঁ,
হ্যাঁ, উঠতে পারো? বাহ,
উঠে ওখানে শুয়ে পড়ি।
ওইখানে শুয়ে শুয়ে রান্না করো?
হ্যাঁ, আলু ভাজা ভাত।
হ্যাঁ, আলু ভাজা ভাত। হাট বাজারপত্র সব আছে না কিছু দিয়ে যাব?
হ্যাঁ, না না না, হ্যাঁ
হ্যাঁ, আর একটু সুস্থ হয়ে যাও তাহলে। এবারে তো উঠে আবার সেরকম হাঁটতে হবে।
হ্যাঁ ভাই, পারবো
হ্যাঁ, কেন পারবে নি, সব পারবে।
কে জানে।
হ্যাঁ, সব বাজার হাট আছে না কিছু দিয়ে যাব?
হ্যাঁ
খাওয়ার কিছু আছে?
হ্যাঁ, মুড়ি।
কি আছে? মুড়ি।
হুম, আর কিছু না, বিস্কুট।
আর কি আছে? বিস্কুট আছে। আর ভাত আজকে রাঁধছো?
হ্যাঁ
হ্যাঁ, রাঁধা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
রান্না হয়ে খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আলু ভাজা, আলু মেয়ে কুঁদরি নিয়ে আসছিল, আলু দিয়ে কুঁদরি দিয়ে ভাজা আর ভাত।
হ্যাঁ। হুম।
আমি কুঁদরি না থাকলে শুধু আলু ভাজা ভাত। যা শুয়ে শুয়ে যদি রান্না করে কি করবো, উপায় নাই।
ও আচ্ছা আচ্ছা।
আর
শরীরটা আগের থেকে একটু ভালো লাগছে?
ভালো লাগছে।
হুম।
এই কি হয়, এইখান থেকে একটু কনকন করলো, এবারে এধার থেকে এধার থেকে এবার পায়ে ঘুমিয়ে নিল।
হ্যাঁ,
কি আর
ডাক্তার দেখানোর জন্য কেউ আসছিল আর ডাক্তার হ্যাঁ,
না না, যেসব ডাক্তার সেসব মানুষ মারা ডাক্তার।
আচ্ছা, সে যাই হোক, মানে তোমার কাছকে দেখা করার জন্য কেউ আসছিল আর?
না, আর কেউ আসেনি।
তাপস?
হ্যাঁ, তাপস তো আসে ওরা ওই।
তাপস আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাপস, তার সঙ্গে আরেকটা ছেলে আসছিল একদিন, ইয়ে দীপ বলে, দীপা, সে আসছে।
আর কেউ? হুম হুম হুম। দীপা, বুদ্ধ।
না, বুদ্ধ টুদ্ধ নাম বলে জানি না।
হুম
ওরা আসছিল। তা এই মলমটা মেখে দেখুন, একটা চামড়া বড় ছিল, সেটা নাইখো, সেটা শেষ হয়েছে বলে মেয়ে গেছে কলকাতা, বলে কলকাতা থেকে লিখবে, ওই জন্য 200 টাকা দাম বলতে ওই।
হুম হুম। আচ্ছা, তাহলে এখন তোমাকে কি দিব? সব কিছু আছে না কিছু একটু হাট বাজার করে দিয়ে যাব?
হ্যাঁ, না, না কিছু না।
হ্যাঁ, তেল টেল সব আছে?
হ্যাঁ, তেলটা দরকার।
তেল দরকার, তাহলে আমি ঠিক বলি। চাল, চাল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো উঠে বসতে পারতিছি আমার ঠাকুমা, বাহ, ওকে। হ্যাঁ
গোবিন্দ ভালো রাখো গোবিন্দ এদেরকে।
ঠিক আছে, ঠিক আছে, আমি তো আছি, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ হুম।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু তেল আর একটু হাট বাজার করে দিচ্ছি
না কিছু হাট বাজার নয় ভাই, কেন পয়সা খরচা করবো?
তোমাকে।
তেলটা শুধু হলে হবে।
শুধু তেল আর খাওয়ার জন্য বিস্কুট একটু।
হ্যাঁ না আছে, কিছু নেই।
কি লাগবে তাহলে? সব আছে? হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ একটা কথা বলবো? বলবো,
হ্যাঁ,
কিছু মনে করবো না?
না না না, বলো না তুমি।
একটা এরকম ছোট্ট নারকেল
নারকেল এনে দেবো, কি করবে?
রুটি দিয়া রুটি তৈরি করে দিয়ে এই লিপোকে তাপস দিয়েছে, হাঁকা দিয়েছে।
হ্যাঁ আচ্ছা,
বসে বসে না এক হাত দিয়ে রুটি করে রাত্রে খাবো। খালি পেচ্ছাপ ভাই, সারা রাত পেচ্ছাপ হচ্ছে ভাত খেলে।
তাহলে আমি একটা নারকেল আর তেল এনে দেবো, তাই তো?
হ্যাঁ আর কিছু না, কিছু না।
ঠিক আছে, আমি আনছি, আনছি জি, বসো। হ্যাঁ
হ্যাঁ
ঠাকুমা,
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ শিশির আছে। হ্যাঁ হ্যাঁ আমি শিশির দিব বলে।
এই নাস্তা, এই সাবান গুঁড়িটা রাখো, এটা হচ্ছে একটু কাপড় জামাগুলো একটু পরিষ্কার করতে হবে তো।
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ আচ্ছা, এলো এলো বিস্কুট।
আরে না বলছি কেন পয়সা খরচা করছো? হায় হায়,
আচ্ছা, এই যে নারকেল বললেন না এক্ষুনি নারকেল আনতে?
নারকেলটা বলেছি।
হ্যাঁ, নারকেল আর এই তেলের বোতল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হায় হায়, না কেন নিয়ে আসছো?
এগুলো করে ভালো করে রান্না টান্না করে খাও, এটা নাস্তা ভালো লাগবে। চিড়া ভাজা, চিড়া ভাজা। হ্যাঁ
কত জিভ ভালো নাই যে, ওটা ঘুরে দিলে নিবে নি?
আচ্ছা, এটা না, ওটা থাক না, থাক, তুমি যখন পারবে তখন খাবে।
কেন এগুলো নিয়ে আসছো?
এটা ভালো বিস্কুট, এটা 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 ভালো বিস্কুট, এটা ভালো বিস্কুট, থাক, টপ বিস্কুট।
ভালো নাকি? ওই
হ্যাঁ, আমি কি বলি শুনো, এবারে একটু তো মোটামুটি ঠিক আছো, ডাক্তার টাক্তার একটু দেখিয়ে ভালো করে, পিসি তো চলে আসবে
বলো, এটা জ্বর ভালো আছে একদম।
মোটামুটি। আরও কেউ যদি দেখতে, হ্যালো বন্ধুরা, সবাইকে একটু অনুরোধ করে জানাচ্ছি যে ঠাকুমারা আগের থেকে অনেক সুস্থ আছে।
হুম হ্যাঁ
যে ঠাকুমাকে যদি আর একটু সবাই এসে একটু সাহায্য করো, একটু হাট বাজার করে দেওয়ার ব্যবস্থা করে দাও।
কথা বলবো তাই।
ঠাকুমা আগের থেকে অনেক সুস্থ আছে, তো ঠাকুমা একদম আগের মতো আবার সুস্থ হয়ে যাবে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু সুস্থ হলে তো ভালোই লাগবে।
হ্যাঁ করছি রে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবাইকে হাত জোড়ো করে অনুরোধ করে জানাচ্ছি যে ঠাকুমার পাশে সবাই থাকো, অসহায় মানুষগুলোর পাশে সবাই থাকো।
তোমার জামাই এটা দিচ্ছে। আমি বেঁচে গেছি, বেঁচে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর
ভিডিওটা যদি পারেন তো শেয়ার করবেন একটু।
এই একজন একটু ফোন করবো মুখে।
কি বলছো? ফোন করব?
হ্যাঁ হ্যাঁ, একটু কথা বললে।
ফোন করলে শান্তি, মানে আমার। আচ্ছা ঠিক আছে, আমি ফোন করব।
হ্যাঁ হ্যাঁ, এসো।
ভালো করে থাকো, আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ।